Good morning everyone, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। যে যেখান থেকে দেখছো, ভগবানের কৃপায় তোমরা সবাই ভালো থেকো। আমিও ভালো আছি। দেখো সকালে উঠে আবার কাজ হয়ে গেছে। এখন বাজে ৫:৪৫। এখন বাজে এই যে চলে এলাম এবারে শরবত বানানোর জন্য। একটু শরবত বানাচ্ছি, কারণ ওই যে দিদি আরে এসেছিলো, দিদি দিদির মেয়ে মানে জায়ের মেয়ে এসেছিলো, ওরা আজকে বাড়ি চলে যাবে। এখন তো ৫:৪৫ বা ৬টার মতো বাজতে যায়, তো শরবত ছাড়া আর কিছুই বা কী বা খাবে, সেই জন্য একটু নুন চিনি লেবু শরবত বানাচ্ছি। যা গরম পড়েছে, আর কি করার আছে, এই জল শরবত এইসবই খেয়ে থাকতে হবে মানুষকে। আজকে বন্ধুরা বৃহস্পতিবার, এমনি সকালে কাজের চাপ অনেক, ঘর বাড়ি ভালো করে মোছা, মানে প্রতিদিন অল্প অল্প মুছলেও বৃহস্পতিবারটা তো একটু চাপের ব্যাপার থাকে। তার ওপর দিদি আরে যাবে, বাড়ি যাবে। এই শরবতটা ছেঁকে নিচ্ছি। শরবতটা ছেঁকে নিয়ে দিয়ে দেবো। ওরাও রেডি হয়ে গেছে, ওরা খেয়ে এক্ষুনি বেরিয়ে যাবে, কারণ রোদ্দুর উঠে গেলে যেতে ওদের অনেক কষ্ট হবে। এই যে দেখো বন্ধুরা, এই যে ওরা পুরো রেডি। দিদি জলও খাওয়া হয়ে গেল। আর ওদেরকে আনতে এসেছে দাদা, দাদা মানে আমার ভাসুর, ওদেরকে বাড়ি দিতে যাবে। আর বন্ধুরা দেখো, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একটা রেসিপি। রেসিপিটা হচ্ছে বরবটি আলুর একটা সবজি, তার সঙ্গে অল্প চিংড়ি মাছ দিয়ে। আর মশলাটা থাকছে সর্ষে, পোস্ত, জিরে, কাঁচা লঙ্কা। এটা নর্মাল সবজি, অল্প তেল মশলা দিয়ে কিভাবে করা যায় সেটাই দেখাচ্ছি। আর বন্ধুরা, তোমাদের কাছে যে হয়তো যেদিন চিংড়ি মাছ থাকলো না, তোমরা এই সবজিটার মধ্যে দিতে পারলে না, কিন্তু চিংড়িটা বাদ দিয়ে এই সবজিটা বানাবে একইভাবে, সেটা খেতে খুব ভালোই হয়। কিন্তু চিংড়িটা দিলে কি হয়, আর টেস্টটা আর একটু ভালো হয়। সেই জন্যে আমার কাছে চিংড়ি মাছ ছিল, সেই জন্য আমি চিংড়ি মাছ দিয়েই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা দেখো, প্রথমে সবজিটা এই বরবটিটা কেটে নিতে হবে। কেটে আর কড়াতে অল্প তেল দিয়ে বরবটিটা নাড়াচাড়া করে নিতে হবে, মানে একটু ভাজা ভাজা করে নিতে হবে। বরবটি একটু শক্ত টাইপের হয়, নুন দিয়ে দিলে কি হয়, নরম হয়। আর চাপা দিয়ে দিয়ে বরবটিটা ভেজে নিতে হবে। এই দেখো বরবটিটা বেশ চেঞ্জ হয়ে গেছে কালারটা। আর এই যে বন্ধুরা আলুটা না সেদ্ধ করে আমি কেটে কেটে সেদ্ধ করে রেখেছিলাম। আলুটা মানে ভালো আলাদা করে আর ভাজলাম না, কারণ আবার এক্সট্রা তেল লাগবে, যেহেতু তেল কমে রান্না করছি। তো ওই সবজি নাড়াটার সঙ্গেই দিয়ে দিলাম, বরবটিটার সঙ্গে দিয়ে দিলাম, ওতেই একটু নাড়াচাড়া হয়ে যাবে। হয়ে যাওয়ার পর টমেটো ওর ওপরেই টমেটো দিয়ে দেওয়া হলো। আর ওই যে চিংড়ি মাছটা একটু প্রথমের দিকে দিতে হবে, এই রকম অবস্থাতেই দিতে হবে। তাহলে কী হয়, ওর যে একটা টেস্ট, চিংড়ির যে স্বাদটা, সেইটা পুরো সবজিটার মধ্যে মিশে যাবে। আর অনেকে আছে শেষের দিকে যায়, ওতে করে টেস্টটা হয় না, ওই চিংড়ি দেওয়াই হলো কিন্তু টেস্টটা আসে না। চিংড়িটা ফুটবে মশলাটার সঙ্গে সবজিটার সঙ্গে একটু বেশ ওর তবে স্বাদটা গন্ধটা মিশে যাবে সবজির মধ্যে। আর টমেটো দিয়ে দিয়ে দিল, দিয়ে হলুদ লঙ্কা দিল না, লঙ্কাটা বাটা ছিল, হলুদ টমেটো সমস্ত কিছু দিয়ে নাড়াচাড়া করে নিলে, নাড়িয়ে নিতে হবে। আর নাড়ানোটার কাছেই মেন, একটু বেশি ভালো করে নাড়ালে কী হয়, সবজিটা মশলাগুলো সব একটু মিশে মিশে যায়। আর একটু চাপা দিয়ে নাড়ালে আরোই ভালো। ওই যে চাপা দিয়ে নাড়ালে কি যে কোনো রান্নাতে টেস্ট বাড়ে, ওই জন্য একটু চাপা দিয়ে দিয়ে নাড়ানো হলো। এই যে দেখো নাড়াচাড়া করার পর দেখতেই পাচ্ছ যে মানে মশলা টশলাগুলো বেশ ভালো করে একটু মাখামাখি হয়ে গেছে সবজির সঙ্গে। তারপর বন্ধুরা ওই যে মশলাটা করে রাখা হয়েছিলো, একটু অল্প সর্ষে, অল্প পোস্ত, কাঁচা লঙ্কা, ওই মশলাটা দিয়ে দেওয়া হলো। মশলাটা দিয়ে মশলার মিক্সিতে যে বাটিটায় মশলাটা ছিল সেই বাটিটা ধুয়ে জল দিয়ে দেওয়া হলো, কারণ এটাতে সর্ষে আছে, বেশি নাড়াচাড়া করা যাবে না, তেতো হবে। আর ওই মিক্সির বাটি ধোয়া জলটা দিলে কী হবে, আর তেতো ভাবটা হবে না। যেহেতু সর্ষে আছে সেহেতু একটু জল দিয়ে এবার নাড়িয়ে নাড়িয়ে নিলে আর কোনো কিছু অসুবিধা হবে না। এই দেখো নাড়িয়ে নেওয়া হয়েছে। বন্ধুরা সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, কমেন্টে জানাবে। আর এরকম অল্প অল্প তেল মশলায় রান্না যদি তোমরা পেতে চাও রেসিপি, সেটাও জানাবে।
এই যে সবজিটা সেদ্ধ হয়ে গেলে, সেদ্ধ হয়ে যাওয়ার পর একটু নাবিয়ে নিতে হবে, কারণ হচ্ছে এটাকে ফোড়ন দেওয়া হবে। অনেক সময় আমরা ফোড়ন দিই না, মানে আমি করলে ফোড়ন দিই না, কিন্তু আজকে যেহেতু মা করছে আর ফোড়নটা দিলে মা বললো টেস্টটা ভালো হয়, ওই জন্য ফোড়নটা দিচ্ছে। ফোড়নটা মানে সব মশলা টশলা দিয়ে সবজিটা হয়ে গেল। হয়ে যাওয়ার পর সবজিটা সেদ্ধ হয়ে যাওয়ার পর নাড়িয়ে নেওয়া হলো। এই যে ফোড়নের জন্য একটু তেল দিয়ে দিল। তেল দিয়ে একটা তেজপাতা দিয়ে দেওয়া হলো। তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে তেজপাতা শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে যাবে, ভাজতে হবে একটু একটু কাঁচা কাঁচা অবস্থায় দিলে আবার লঙ্কার টেস্টটা ঠিক আসবে না। শুকনো লঙ্কাটাকে ভেজে নিলে টেস্টটা ভালো হবে। একটু ভাজা হয়ে গেলে এরপর একটু এর মধ্যে পাঁচ ফোড়ন মা দিয়ে দেবে। একটু পাঁচ ফোড়ন দিলে একটু ভালো হয়। এই একটু পাঁচ ফোড়ন দিয়ে দিল। তেজপাতা শুকনো লঙ্কাটা তো হতে একটু টাইম দিতে হবে, সেইটা হয়ে গেল ভাজা ভাজা। তারপর পাঁচ ফোড়ন দিয়ে পাঁচ ফোড়নটাও বেশ একটু ভালো করে ভাজা ভাজা হবে। তারপর কুচানো পেঁয়াজ দিয়ে দিল। এটা ফোড়ন, এটা হচ্ছে দিলে তরকারির টেস্টটা ভালো হয়। তোমরা আগে চাইলেও পেঁয়াজও দিতে পারতে, সবই দিতে পারতে, কিন্তু এটা দিয়ে দিলে এই টেস্ট মানে এক্সট্রা করে সবজিটা সেদ্ধ হয়ে যাওয়ার পর সব মশলা টশলা দিয়ে যদি এই এটা মানে ওই ফোড়নটা দেওয়া হয়, এই ফোড়নের শেষে এই যে সবজিটা ঢেলে দিল, এর টেস্টটা একটু অন্যরকম হয়। সেই জন্যেই শেষে ফোড়নটা দেওয়া হলো। যেহেতু খুবই অল্প তেলে তো প্রথম দিকটা করা হয়েছে, তো শেষে একটু তেল দিয়ে আর এই সবজিটা ফোড়নে দিলে সেটা টেস্টটা ভালো হয়। বন্ধুরা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব আর লাইক করে দেবে বন্ধুরা। টাটা।